বন্ধুরা, আজকে লাইফে প্রথম সেমাই রান্না করছি, তাও আবার নিজের ছোট ভাইয়ের জন্য। আমার ছোট ভাই আসছে আমাদের বাসায়। তো আমার ছোট ভাই দুধ সেমাই খেতে অনেক পছন্দ করে, আর দুধ সেমাইয়ের সাথে পোয়া পিঠাও খেতে খুব পছন্দ করে। তো ভাবলাম ভাইয়ের জন্য নাস্তাটা বানাই। তো আমি চলে গিয়েছি রান্না করতে। তো আমি প্রথমে সেমাইটা রান্না করতে যেয়ে মানে সেমাইটা নষ্ট করে ফেলছি, তো সেটুকু আপনাদেরকে ভিডিওতে দেখাইনি। তো আমি প্রথমেই অনেকটা সেমাই নষ্ট করে ফেলছিলাম। তো তারপরে ওই সেমাইটুকু রান্না বাদ দিয়ে আমি আবার নতুন করে সামান্য একটু সেমাই নিয়েছি। তো এবার ভাবলাম অল্প করে রান্না করে দেখি। তো আমি সেমাইটা ভাজতে যেয়ে বেশি পুড়িয়ে ফেলছিলাম বা চুলোর জালটা একটু বেশি দিয়ে ফেলছিলাম। তো এবার চুলোর জালটা মিডিয়াম টু লো আঁচে রেখে প্রথমে কাঠখোলায় আমি সেমাইটা ভেজে নিচ্ছি। তো এতে করে কাঠখোলা আগের থেকে সেমাইটা ভেজে নিলে সেমাইটা বেশি লেগে যায় না। আর চুলোর জালটা একদম লো আঁচে রাখতে হবে। আমি কাঠখোলায় ভেজে নিয়ে আমি ঘিটা দিয়ে দিলাম। তো ঘিটা দিয়ে আমি লাল লাল করে ভেজে নিলাম। এই তো আমার সেমাইটা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিলাম জাল করে রাখা দুধ। তো এখানে আমি লিকুইড গরুর দুধটা নিয়েছি। তো তো গরুর দুধটা দিয়ে এখানে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। তো মিষ্টিটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন তেমন বুঝে দিতে হবে। তো কিছুক্ষণ জাল করে নিলাম। আর এখানে অবশ্যই স্বাদ মতো লবণটাও দিতে হবে, তাহলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক হবে। তো এখানে আমি সেমাইটা রান্না করে নিলাম। তো এখানে আমি বাদামও দিয়ে দিলাম। তো বাদামটা আমি একটু হালকা ঘিতে ভেজে নিয়েছি। তো নিয়ে সেমাইয়ের ভিতরে দিয়ে দিলাম। এই তো আমার সেমাই রান্নাটা একদম রেডি। এখন আমি পোয়া পিঠাগুলো ভেজে নিব। তো তার জন্য আমি চুলায় আগে থেকে কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। পিঠা বানানোর জন্য আমি আটাটাকেও খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। তো আমি আজকে খেজুরের গুড়ের পোয়া পিঠা বানাবো। তো এখন তেলের ভিতরে একটা পিঠা দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ আমার পিঠাগুলো খুব সুন্দর ফুলছে, আপনারা দেখে বুঝতে পারছেন। আর আমি এই পোয়া পিঠাটা খুব ভালো বানাতে পারি, আমার বাসায় তো সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা পোয়া পিঠা বানিয়ে দেখাচ্ছি। এই তো আমার পোয়া পিঠাগুলো আমি এক এক করে সবই ভেজে নিলাম। তো আমার পোয়া পিঠা বানানো আর সেমাই রান্নাটা একদম রেডি। এখন একটা প্লেটে দিয়ে দিলাম। তো আমার ভাইয়ের সামনে দিলাম। ভাই তো খেয়ে অনেক বেশি প্রশংসা করলো যে প্রথমবার অনেক ভালো হয়েছে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা, আজকে লাইফে প্রথম সেমাই।